এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
আজ আমাদের কম্পিউটার দিবসে এসো হাত রাখি nari.com বোতামে। মেয়েদের এই নিজস্ব ইতিহাসটা নিরক্ষরতা থেকে nari.com। মেয়েটির কাছ থেকে একদিন তোমরা কেড়ে নিয়েছিলে বেদ পড়ার সুযোগও। তোমরা বললে মেয়েরা শুধুই ঘরণী, সংস্কৃতের অধিকারী শুধু পুরুষ, মেয়েদের ভাষা শূদ্রের ভাষা আলাদা। হাজার বছর পেরিয়ে যখন মেয়েটি প্রস্তুতি নিল বালিকা বিদ্যালয়ের, বেথুন এবং বিদ্যাসাগর সহায়, তোমরা বললে লেখাপড়া জানা মেয়েরা বিধবা হবেই। তারপর যেই অফিসে পা দিল মেয়েটি, শাশুড়ির মুখ হাঁড়ি হলো আর বরটি সন্দিহান। তোমরা বললে বউয়ের টাকা সংসারে কোন কাজের। ঝড় ঝঞ্ঝার সঙ্গে মেয়ের যুদ্ধ, তিল তিল করে হাজার বছরে মেয়েটি অর্জন করে নিয়েছে মেধা ও শক্তি। ভিতরে তপ্ত হৃদয়, ওপরে শান্ত। আজ অর্ধেক আকাশ মেয়ের তালুতে, করতলগত আমলকি এই দুনিয়া, বোতাম টিপলে মেয়ের হাতের মুঠোয়। একদিন যাকে অক্ষর জ্ঞান দাওনি, তার হাতে আজ কম্পিউটার বিশ্ব, তার হাতে আজ কম্পিউটার বিশ্ব।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
পুরুষ, আমি তো কখনো তোমার বিরুদ্ধে হাত তুলিনি। প্রথম যেদিন সীমন্ত চিরে রক্তচিহ্ন দিয়েছ, আমার সেদিন ব্যথা লেগেছিল, বলিনি, তোমাকে বলিনি। রুক্ষ মাটিতে ফোটে না গোলাপ, ময়ূর পেখম তোলে না, তবু তবু চিরদিন বালুচর খুঁড়ে পানীয় তুলেছি। আমরা ছেলে কোলে করে জোনাকি দেখেছি, চিনিয়েছি কালপুরুষ।
আমরা তো জানি পৃথিবী রমণী, আকাশ আদিম পুরুষ। তবে কেন তুমি আমার দুহাতে শেকল পরিয়ে রেখেছ? হাজার বছর ধরে কেন তুমি সূর্য দেখতে দাওনি? যে মাটিতে তুমি দাঁড়িয়ে রয়েছ তার অপমান করো না। পুরুষ, আমি তো কখনো তোমার বিরুদ্ধে হাত তুলিনি। পুরুষ, আমি তো কখনো তোমার বিরুদ্ধে হাত তুলিনি।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।